আল্লাহর হাবিবের ঘুমন্ত অবস্থায় সত্য স্বপ্নের মাধ্যমেও নবীজির উপরে ওহী নাজিল হয়ে যায়। সুবহানাল্লাহ। এবং এই স্বপ্নের মাধ্যমে ওহী নাজিল হওয়াটা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, নবীজির উপরে সর্বপ্রথম ওহী নাজিল হয়েছে স্বপ্নের মাধ্যমে। সুবহানাল্লাহ। সেটা কিভাবে? বুখারী শরীফের হাদিস, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আল্লাহর হাবিব ঘুমিয়ে থাকতেন, ঘুমের ভিতরে আল্লাহর হাবিবকে বিভিন্নভাবে স্বপ্ন দেখানো হতো, সত্য স্বপ্ন এবং এমন স্বপ্ন রাতের ঘুমের বেলায় যেই স্বপ্ন দেখতেন, সকাল হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে নবীদের সামনে সেটা সত্য সত্যি একেবারে প্রকাশিত হয়ে যেত। সুবহানাল্লাহ। রাতের বেলা যা দেখতেন সকাল হলেই তা বাস্তবায়ন হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে ওহী নাজিলের প্রথম আপনার সূচনা ছিল। প্রিয় ভাইরা আমার, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আল্লাহর হাবিবের ঘুমন্ত অবস্থায় যখন ওহী নাজিল হয়ে যেত আর সকালবেলা যখন সব বাস্তবায়ন হয়ে যেত, আল্লাহর হাবিব তখন নিজেকে একটু আড়াল করতে চাইলেন, নিজেকে একটু নির্জন জায়গায় নিয়ে যেতে চাইলেন। কারণ আমরাও যদি ঘুমের মধ্যে যে স্বপ্নটি দেখি, দিনের বেলা যদি আপনার আমার সামনে সেটা সত্যে প্রকাশিত হয়ে যায়, মনের ভিতরে বিভিন্ন জল্পনা কল্পনা এসে যায়। ঠিক কিনা বলেন? স্বপ্ন তো বহু দেখি, কোনো স্বপ্ন প্রায় বাস্তবায়ন হয় না, কিন্তু কোনো স্বপ্ন যদি একবার বাস্তবায়ন হয়ে যায়, মনের ভিতরে খটকা লাগে, আরে এই যে বিপদ হবে, এই বিপদের স্বপ্ন আমি তো আগের রাতে দেখেছিলাম, এই যে সুসংবাদ আসতেছে এটা তো আমি আগেই দেখেছিলাম। মনের ভিতরে একটা বিভিন্ন জল্পনা কল্পনা সৃষ্টি হয়ে যায়। ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহর হাবিব যেই স্বপ্ন দেখতেন সেটাই সত্যে পরিণত হয়ে যেত। আল্লাহর হাবিবের অন্তরের মধ্যে, কলিজার মধ্যে, কলবের মধ্যে জল্পনা কল্পনা শুরু হয়ে যায়। আল্লাহর হাবিব চিন্তা করলেন, আমি যা দেখতেছি স্বপ্নের ভিতরে সব কিছু সত্যে পরিণত হয়ে যাচ্ছে, সুতরাং আমাকে একটু নির্জন স্থানে যেতে হবে, যেখানে কোনো মানুষ নাই, যেখানে কোনো কোলাহল নাই, কথাবার্তা নাই, চিল্লাচিল্লি নাই। নির্জন স্থানে যে আমি আমার প্রভু আল্লাহ তাআলাকে ডাক দিব, আল্লাহ তাআলার কাছে চাইব, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করব আর জানার চেষ্টা করব এই যে স্বপ্নগুলো সত্যে পরিণত হয়ে যাচ্ছে এর কারণগুলো কি।
আমি আবার কার কাছে শুনবো? তো আমার প্রতিপালক যিনি আল্লাহ রব্বুল আলামিন, তার কাছে আমি শুনবো। আর আল্লাহ তাআলার কাছে শুনতে গেলে এই যে মানুষের ভিড়ে শোনা তো সম্ভব নয়, নির্জনে একেবারে একা একা একটি স্থান আমি যাব, যেখানে যে ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে আমি এগুলো জেনে নিব। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব চিন্তা করলেন কোথায় যাওয়া যায়। নবীজি আমার একটি স্থান নির্ধারণ করলেন, যেই স্থানটির নাম আমরা সবাই জানি, পবিত্র হেরা পর্বত, হেরা গুহায়। যে হেরা গুহায় প্রত্যেক হাজী সাহেব অনেকে যেখানে ওঠার মতো সামর্থ্য রয়েছে, শক্তি রয়েছে, তারা সেখানে উঠে ওই স্থানটি প্রতি বছর নিজের চক্ষু দেখে আসেন। সুবহানাল্লাহ। পাহাড়ের উঁচায় একেবারে অনেক উপরে ছোট্ট একটি সুড়ঙ্গ জায়গা, ফাঁকা জায়গা, খুব বড় জায়গা নয়, এমন একটি গর্তের মধ্যে গুহার ভিতরে নবীজি সেখানে অবস্থান নিলেন এবং ইবাদত বন্দি করতে লাগলেন। বলেন সুবহানাল্লাহ। একদিন, দুই দিন, তিন দিন এভাবে যখন সময় কেটে যায়, আল্লাহর হাবিব আবার নিজেই নিচে চলে আসেন। আবার আম্মাজান আয়েশা, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে কিছু প্রয়োজনীয় খাবার, প্রয়োজনীয় খাদ্যদ্রব্য নিয়ে আবার তিনি পুনরায় ওই হেরা পর্বতের গুহায় ওঠেন, আবার ধ্যানে মশগুল হয়ে যান। এভাবে করে যখন আবার একদিন, দুই দিন, তিন দিন হয়ে যায়, নবীজি যখন নিচে না নামে, খাবার নিতে না আসে, তখন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নিজেই নিজের হাতে খাবার তৈরি করে আবার ওই উঁচা পাহাড়ে উঠে নবীজির কাছে নিয়ে যেতেন। সুবহানাল্লাহ। এই ঘটনা আমরা সবাই জানি, ঠিক কিনা বলেন? আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই যে নবীজির কাছে নিচ থেকে অনেক উপরে হেরা পর্বতের গুহায় ওই পাহাড়ের চূড়ায় উঠে নবীজির যে খাদ্য সরবরাহ করতেন, এটা আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে। জিবরিল আমিনের মাধ্যমে নবীকে বলেছেন, নবীজি ওই যে আয়েশা আসতেছে, হযরতে খাদিজা আসতেছে আপনার স্ত্রী, আপনি তাকে বলে দিবেন আল্লাহ পাক নিজেই তার প্রতি সালাম দিয়েছেন। সুবহানাল্লাহ, এত মর্যাদা বেড়ে গিয়েছে। প্রিয় ভাইরা আমার, আল্লাহর হাবিব হেরা পর্বতের গুহায় ধ্যানে মগ্ন থাকতেন, আল্লাহ পাকের ইবাদত বন্দী করতেন। এমন একটি মুহূর্তের ভিতরে মানুষের রূপে কে যেন এসে আল্লাহর হাবিবের সামনে দাঁড়িয়ে বলছে, ইকরা, হে হাবিব, হে আল্লাহর রাসূল, আপনি পড়ুন। সুবহানাল্লাহ, আপনি পড়ুন। নবীজি বলছে, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না, আমি কি বলবো? সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটি আল্লাহর হাবিবের সিনা মোবারকের সাথে তার সিনা মোবারক একেবারে এমনভাবে কোলাকুলির মতো করে জোরে চাপ দিলেন। বুখারীর হাদিস, নবীজি বলছেন, সেই ব্যক্তি আমার সাথে এমন জোরে চাপ দিল, আমি নবীজি ব্যথা পেয়েছি, কষ্ট পেয়েছি। বলেন সুবহানাল্লাহ।
এরপর ওই ব্যক্তিটি বলছে, ইকরা, আপনি পড়ুন। আল্লাহর হাবিব বললেন, মা আনা বিকারে, আমি তো পড়তে জানি না। এরপরে আবার বললেন, আবার ওই ব্যক্তি নিজের সিনা মোবারকের সাথে রাসূলুল্লাহ সিনা মোবারক জোরে ধরে চাপ দিলেন। এরপর তৃতীয়বার বললেন, ইকরা, আপনি পড়ুন। নবীজি বললেন, মা আনা বিকারি, আমি পড়তে জানি না। চতুর্থবারের আল্লাহর হাবিবকে লক্ষ্য করে ওই ব্যক্তিটি বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহু আকবার বলেন। প্রিয় বন্ধুগণ আমার, তিনি সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আলাক থেকে এক এক করে পাঁচটি আয়াত তেলাওয়াত করে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে সৃষ্টি করেছেন আলাক থেকে। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, এবং পাঠ করুন, বলুন, পড়ুন আপনার প্রতিপালক সুমহান মর্যাদার অধিকারী। আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। মানুষ যেগুলো জানে না তা আল্লাহ রব্বুল আলামিন কলমের সাহায্যে মানুষদেরকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। মানুষ কলমের সাহায্যে, খাতার সাহায্যে শিক্ষা লাভ করে থাকে, ঠিক কিনা বলেন? এটা আল্লাহর কোরআনের ভাষা। সম্মানিত হাজিরিন, এই এক এক করে সূরাতুল আলাকের পাঁচটি আয়াত যখন আল্লাহর হাবিবের উপরে নাজিল হয়ে গেল, ওহী যখন নাজিল হয়ে গেল, আল্লাহর হাবিব আর মোটেও দেরি করলেন না, দ্রুত হেরা পর্বতের গুহা থেকে নেমে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বলছেন, জাম্মিলুনি জাম্মিলুনি, হে আমার প্রিয়তমা স্ত্রী খাদিজা, একটু আমার শরীরের দিকে লক্ষ্য করে দেখো, আমার গোটা শরীর কাঁপতেছে, কম্পন হচ্ছে, শরীরের ভিতরে জ্বর এসে গেছে। জাম্মিলুনি জাম্মিলুনি, দ্রুত আমার গায়ের উপরে তুমি চাদর দিয়ে দাও। সুবহানাল্লাহ। হঠাৎ করে আল্লাহর কোরআনে আয়াত নাজিল হয়েছে, নতুন সূচনা, প্রথম ওহী। সুতরাং আমি নিজেকে ভারাক্রান্ত মনে করছি, আমার শরীরের ভিতরে জ্বর এসে গেছে, গা কাঁপতেছে, আমার শরীরের উপরে তুমি চাদর দিয়ে দাও, কাপড় দিয়ে দাও, বস্ত্র দিয়ে দাও। সুবহানাল্লাহ। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী পাকের দেহ মুবারকের উপরে, শরীর মুবারকের উপরে চাদর দিয়ে দিলেন। আল্লাহর হাবিব কিছুটা স্বাভাবিক হলেন। হওয়ার পরে নবীজি বললেন, রে খাদিজা, আমি তো নিজেকে অত্যন্ত ভারাক্রান্ত মনে করতেছি। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কখনো অপমানিত করবেন না। আপনি তো আপনার আত্মীয় স্বজনদের হক বজায় রাখেন, আপনি তো মেহমানদের সম্মান করেন, আপনি অসহায় মানুষদেরকে সাহায্য সহযোগিতা করেন, সুতরাং আপনার ভয় পাওয়ার কারণ নাই। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সর্বক্ষেত্রে সাহায্য সহযোগিতা করবেন। সুবহানাল্লাহ। বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ভয় পাওয়ার দরকার নাই। আমার কাছে আমার জানা মতে এই বর্তমান সময়ে বড় একজন জ্ঞানী ব্যক্তি রয়েছে, একজন গুণীন ব্যক্তি রয়েছে, আমি আপনাকে তার কাছে নিয়ে যাব। সুবহানাল্লাহ। বুখারীর হাদিস প্রমাণ করে ওই সময় একজন ব্যক্তি ছিল যার নাম হচ্ছে ওয়ারাকা বিন নাউফিল। ওয়ারাকা ইবনে নাউফিল, যিনি ইনজিল কিতাব ইব্রানি ভাষায় লিখতে পড়তে পারতেন এবং তিনি অনেক বড় পণ্ডিত ছিলেন। এবং ওই ব্যক্তির কাছে হযরত আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহর হাবিবকে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে বলছে, আপনি একটু দেখুন আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি যেন দেখে, কি যেন পেয়ে সে নিজেকে অত্যন্ত ভারাক্রান্ত মনে করছে। সুবহানাল্লাহ। ব্যাপারটাকে একটু শুনুন, যেহেতু আপনার নাম সুনাম সুখ্যাতি অনেক বেশি, একটু দেখুন তো সে কি বলতে চায়। ওয়ারাকা বিন নাউফেল সে বলছে, তোমার কি হয়েছে আমাকে একটু বলো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি হেরা পর্বতের গুহায় ধ্যানে মগ্ন ছিলাম, সুন্দর চেহারার এক ব্যক্তি এসে আমার সিনার সাথে তার সিনা একেবারে জোরে চাপ ধরে কয়েকটি আয়াত আমার উপরে এই ইকরা বিসমি রব্বিকাল্লাজি খলাক খলাকাল ইনসানা মিন আলাক, এভাবে করে পাঁচটি আয়াত আমার উপরে নাজিল হলো। তারপর থেকে আমি শরীর সবসময় অস্থিরতা অনুভব করতেছি। বলেন সুবহানাল্লাহ। ওয়ারাকা বিন নাউফিল তিনি ইনজিল কিতাবের পণ্ডিত ছিলেন। তিনি বুঝতে পারলেন এই ব্যক্তি তো সাধারণ কোনো ব্যক্তি নয়, আর যিনি তার সাথে কোলাকুলি করেছেন, যিনি তার ওপরে আল্লাহর কিতাব নাজিল, আল্লাহর কিতাবগুলো নিয়ে এসেছেন, তিনিও কোনো সাধারণ মানুষ নয়। যিনি ইবাদত বন্দিগি ছিলেন, যিনি ধ্যানে মগ্ন ছিলেন, তিনি হবেন সর্বশেষ নবী ও রাসূল। আর যিনি তার কাছে আল্লাহর কিতাব নিয়ে এসেছেন, তিনি আর কেউ নয়, দুনিয়ার কোনো মানুষ নয়, তিনি হচ্ছেন আল্লাহর ফেরেশতা হযরতে জিবরিল আমিন। সুবহানাল্লাহ। এই ঘোষণা যখন দিলেন, তিনি বলেন, আহারে, আমার তো বয়স হয়ে গেছে, বয়সের কারণে আমি অন্ধ হয়ে গেছি, তবে আমি দেখতে পাচ্ছি আপনি হবেন সর্বশেষ নবী ও রাসূল। তবে একটা দুঃখের বিষয় রয়েছে, সেটি হলো আপনি সর্বশেষ নবী এবং রসুল হয়ে যখন আপনার কওম, আপনার জাতিকে আপনি দাওয়াত দিবেন, তখন সেই দাওয়াত তারা সহজে নিবে না, বরং দাওয়াত তো নিবেই না, আপনার উপরে এত বেশি চড়াও হবে, আপনি বাধ্য হবেন আল্লাহ পাকের হুকুম পালনে নিজের জন্মস্থান মক্কা নগরী ত্যাগ করে মদিনাতে চলে যাবেন। বলেন নাউজুবিল্লাহ।
এই পরিস্থিতি আপনার হবে। তবে আমার বড় আফসোস, আমি যদি সেই সময় পর্যন্ত বেঁচে থাকতাম আমি আপনাকে সাহায্য করতাম, যেহেতু আমি ইনজিলের একজন পণ্ডিত। বলেন সুবহানাল্লাহ। পেয়ারা ভাইরা আমার, তবে সেই ওয়ারাকা বিন নওফিল তার মাত্র কয়েকদিন পরেই তিনি ইন্তেকাল করেছিলেন। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে ওহী নাজিল করা বন্ধ হয়ে গেল। আল্লাহর হাবিব হঠাৎ একদিন আসমানের দিকে তাকালেন, তাকিয়ে দেখলেন আলা কুরসিয়্যিন বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে, আলা কুরসিয়্যিন বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে একটা কুরসির ওপরে, একটা চেয়ারের ওপরে যেই ব্যক্তিটাকে হেরা পর্বতের গুহায় দেখেছিলেন, সেই ব্যক্তিটা বিশাল সুন্দর দেহ নিয়ে আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে বসা রয়েছেন। সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখে নবীজি আবার ভারাক্রান্ত হয়ে পড়লেন। নবীজি এবার আবার দৌড়ে চলে আসলেন ঘরের ভিতরে, এসে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, জাম্মিলুনি জাম্মিলুনি, দ্রুত আমার গায়ের উপরে চাদর দিয়ে দাও, দেখো না আগের মতোই যেন আমার শরীরে জ্বর অনুভব হচ্ছে, সমস্ত শরীরটা কাঁপতেছে। আল্লাহর হাবিবকে যখন ওই চাদর দিয়ে, বস্ত্র দিয়ে যখন ঢেকে দেওয়া হলো, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আবার পুনরায় কোরআনের আয়াত নাজিল করে দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে বস্ত্র সজ্জিত নবী, হে কাপড়ে ঢাকা নবী, কুম ফাআনজির, আপনি উঠুন, আর শুয়ে থাকা যাবে না। আপনি আল্লাহ পাকের সতর্ক বাণী, আল্লাহর কোরআনের দিন প্রচার আপনি শুরু করে দেন। রব্বাকা ফাকাব্বির, আল্লাহ পাক যে বড়, আল্লাহ পাক যে একেবারে সকলের উপরে, সেটা আপনি ঘোষণা করুন। ওয়াসিয়াবাকা ফাতাহির, আপনি পবিত্রতা অর্জন করুন। ওয়া রুজুজা ফাহজুর, এবং অপবিত্রতা থেকে আপনি দূরে থাকুন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এভাবে করে আল্লাহর হাবিবের কাছে একের পর এক ধারাবাহিকভাবে যখন আয়াতে কারিমা নাজিল হতে লাগলো ধারাবাহিকভাবে, তখন আল্লাহর হাবিব খুব দ্রুত সেগুলো আয়ত্ত করার জন্য, মুখস্থ করার জন্য, যেইভাবে আল্লাহর কোরআনের হেফজ মুখস্থ করার জন্য হাফেজ সাহেবরা মুখস্থ করে থাকেন, সেইভাবে আল্লাহর হাবিব খুব দ্রুত জিহ্বা মোবারক নাড়িয়ে নাড়িয়ে সেটা আয়ত্ত করার চেষ্টা করলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না জামাআহু ওয়া কুরআনা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব, আমি যে আপনার উপরে আমার আয়াত, আমার কোরআন নাজিল করে দিয়েছি, দুনিয়ার হাফেজ সাহেবদের মতো আপনার আয়ত্ত করার জন্য জিহ্বা মোবারক বারবার নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নাই, দরকার নাই। ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, নিশ্চয় আমি আল্লাহ পাক এই কোরআন সংরক্ষণকারী এবং আপনার অন্তরে গেঁথে দেওয়ার মালিক আমি আল্লাহ। সুবহানাল্লাহ। কষ্ট করে আপনার মুখস্থ করার দরকার নাই, জিবরিল আমিন যেভাবে বলবে আপনি শুধু অনুসরণ করবেন, তাতেই আপনার কলিজার মধ্যে, অন্তরের মধ্যে আমি আল্লাহ পাক গোটা কোরআন দিয়ে দিব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এভাবে করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে ধীরে ধীরে, ক্রমে ক্রমে, ধাপে ধাপে সুদীর্ঘ 23 বছর ধরে আল্লাহর কোরআন বিভিন্ন প্রয়োজনে, বিভিন্ন কারণে নাজিল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। যেই কোরআন আজকে আমরা পেয়েছি, বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকের খুতবার বিষয় ছিল নবুয়াত এবং রিসালাত এবং ওহির সূচনা সম্পর্কে। সংক্ষিপ্ত সময়ে এ বিষয়ে কথা বলার চেষ্টা করেছি। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।